এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ভাই কি গুনলেন ভাই?
জি ভাই, ভাই আট পাখার ময়ূরী ফ্যান চলে আসছে ভাই, দেখবেন ভাই।
ভাই এটা তো ঝাড়বাতি।
ভাই এটা ঝাড়বাতির, এটা হচ্ছে ময়ূরী ফ্যান, বারো মাসি ফ্যান কিন্তু। গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস। প্লাস বেসিক্যালি আমাদের রিমোটে ফাইভ স্পিড পর্যন্ত সীমাবদ্ধ থাকে, বাট এখানে সিক্স স্পিড প্লাস এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা।
ও রে, হ্যাঁ
এটা পুরোটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, মাত্র twenty five watt. Twenty five watt আমরা মনে করি ইনভার্টার কিন্তু ফ্যান। প্লাস সাইড দিয়ে পুরোটাই এসএস ব্যবহার করা, মাঝখানে শুধু কি একটা লাইট জ্বললে হবে, তিন তিনটা লাইট জ্বলবে।
আরো আছে।
এই একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন, মাঝ কিন্তু ক্রিস্টাল ব্যবহার করা, মনে হচ্ছে ডায়মন্ড বসানো এক কথায় কিন্তু।
ও রে,
প্রত্যেকটা পাখি ছাপ্পান্ন ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল কিন্তু।
আচ্ছা আচ্ছা,
যে কেউ এসে বলবে যে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসেন এই ময়ূরী ফ্যান, কিন্তু কত সুন্দর পাখাটা চুপসে যাচ্ছে। আবার দেখবেন কত সুন্দর করে স্পিডে ঘুরবে কিন্তু।
দেখেন,
আপনি শীতের সময় কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
ও রে দেখেন,
প্লাস শীতের সময় আপনি লেপ কম্বলের মধ্যে যখন ভাই ভাবি শুয়ে থাকে, তখন ভাই ভাবি তুমি যে ফ্যানটা অন করো, ভাবি ভাবি করো তুমি যে ফ্যানটা অন করো, সেই ঝগড়ার দিন শেষ কিন্তু।
হুম হুম,
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য ফ্যান রয়েছে, ফাইভ লেয়ারের ফ্যান রয়েছে, plus three blade, four blade.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনি যেদিকে তাকাবেন পুরো হচ্ছে ফ্যানের সমাহার কিন্তু। কোথায় চলে আসে জানেন? পাকিস্তানি ওয়ার্ল্ডে কিন্তু। অর্ডার করতে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার দ্রুত দ্রুত যোগাযোগ করবেন।